জুলুমটা যদি বর্তমান পৃথিবীতে বন্ধ হয়ে যেত, পৃথিবীর সিংহভাগ সমস্যারই সমাধান হয়ে যেত। এই জুলুমটা এত জটিল, এত মারাত্মক, পরকালে কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি এগুলোর কোনো বিচার হবে না, এগুলোর কোনো আমল নামা লেখারও কোনো ব্যবস্থাপনা রাখা হয়নি। এদের জন্য জান্নাত জাহান্নামেরও কোনো ব্যবস্থা নাই। যাদের জন্য জান্নাত জাহান্নাম নাই, দুকাঁধে দুজন ফেরেশতা নাই, আমলনামা লিপিবদ্ধের ব্যবস্থাপনা নাই, পরকালে বিচার হবে না, এই জাতীয় পশু পাখিদেরও কিন্তু একটা কাজের হিসাব হবে, সেটা হবে জুলুম। মনোযোগ আছে আপনাদের? কিসের হিসাব হবে? সবাই বলেন নাই, কিসের? তার মানে যাদের জন্য জান্নাত জাহান্নাম নাই, বিচার নাই, ওদেরও জুলুম যদি কেউ করে এটা ছাড় দেওয়া হবে না। একটা গরুতে আর একটা গরুতে আঘাত করেছে, এটারও বিচার হবে। এই সব প্রাণী জগতের ভিতরে জুলুমের বিচার হওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিবেন। কোন তোরাবা, তোমরা সব মাটি হয়ে যাও। আপনাদের কাছে এই কথাটা এই জন্য উপস্থাপন করা, যাদের জন্য কোনো বিচারের ব্যবস্থাই নাই তাদেরও যদি জুলুমের বিচার হয়, যে মানুষের জাররা জাররা আমলের হিসাব হবে লিখিত আছে, ওদের কি জুলুমের বিচার হবে না? এই কর্নারে ওনারা বলেই নাই। এই মানুষের কি জুলুমের বিচার হবে না? জুলুম শুধু রাষ্ট্রীয় পর্যায়ে নয়, একদম পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র, সর্বত্রই গোটা পৃথিবীতেই আমার মনে হয় জাল যেভাবে বিস্তৃত, জুলুম তেভাবে বিস্তার করে আছে। একটা পরিবারে দেখুন, যে ছেলেটা সবচেয়ে নিরীহ, ভদ্র, ভালো, এই ছেলেটার উপরে পরিবার সবাই জুলুম করে। আপনাকে আমার কথা শুনতেছেন? এই পরিবারের যে ছেলেটা মস্তান, সন্ত্রাসী, চাঁদাবাজ, বিশাল লম্বা লম্বা চুল, মেজাজ গরম, পরিবারের কোনো কাজেই লাগে না, এই ছেলের সাথে ভয়েও কেউ কথা বলে না। বরং যে ছেলেটা পরিবারে কাজে লাগে, সবচেয়ে ভদ্র, এই ছেলেটা একটু সামান্য যদি ভুল করে সবাই তাকে নিয়ে দরবার বসায়। আপনার তো এই জবাবটা সঠিকভাবে দিলেন না। এটা তো জবানের জন্য জুলুম। আল্লাহ পাক জবান দিচ্ছেন তো কথা বলার জন্য, বিড়ি খাওয়ার জন্য তো দেন নাই।
একটা পরিবারে যে পুত্রবধূ সাংসারিক সব কাজ করে, শ্বশুর শাশুড়ির খেদমত করে, এই পুত্রবধূরই দোষ বেশি ধরা হয়। আর যে পুত্রবধূ সকাল দশটায় ঘুম থেকে উঠে সাংসারিক কোনো কাজেই লাগে না, ওর বিরুদ্ধে কেউ কথা বলে না। একটা পরিবারে যে ছেলেটা তার কষ্টার্জিত টাকা দিয়ে ভাই বোনদেরকে লেখাপড়া করায়, বোনদেরকে বিয়ে শাদী দেয়, ভাইদেরকে বিদেশ পাঠালো, বাবার ঋণ পরিশোধ করলো, বাবার ভাঙ্গাচোরা ঘরকে মেরামত করে একটা পজিশনে নিল, দেখবেন পুরা পরিবারে একটা সময় এই ছেলেটা সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়। যে ছেলেটা ওই ভাইয়ের টাকা দিয়ে বিড়ি কিনে খায়, সংসারে কোনো অবদান নাই, একটা সময় এই ছেলে যা বলে মা বাবা সহ সবাই তার কথাই শোনে। আমি মনে কথাটা বুঝাতে পারিনি, কথাটা সঠিক বললাম? একটা মসজিদ এক সময় খুব দুর্বল ছিল, টিনের ঘর, ফ্লোর ছিল কাঁচা, দরজা জানালা তেমন ছিল না। যে ইমাম সাহেব খেয়ে না খেয়ে দু তিনশো চার পাঁচশো বেতনে ইমামতি করেছেন বিশ বাইশ বছর, খাওয়ার ব্যবস্থা ছিল না, ঘুমানোর ব্যবস্থা ছিল না, বেতন কয়েক মাস বাকি, এই চার পাঁচশো টাকাও কয়েক মাস লাগতো উঠাইতে। একটা সময় যখন এলাকার ছেলেরা বিদেশ গেল, টাকাওয়ালা হলো, মসজিদটা এখন অনেক বড় মাপের করলো, টাইলস হলো, মোজাইক হলো, অনেক সুন্দর মেম্বার হলো, মেহরাব হলো, সব কাজ কমপ্লিট হওয়ার পরে সর্বপ্রথম মসজিদের যেদিন মিটিং হয়, ওই মিটিংয়ের প্রথম এজেন্ডাই হয়, আমাদের এত সুন্দর মসজিদ এখন আর আগের এই বুড়া ইমাম মানায় না। কথা বলে না কেন? এখন আর আগের ইমাম মানায় না, এই ইমাম কি করা লাগবে? আমার কথাগুলো কি হয় মিলে?